হলো, যদি কোনো ক্রমেই এই কোনো কোঠায় এই মেধার মধ্যে না আসতে পারে, অর্থাৎ যে প্রিলিমিনারি পরীক্ষায় যদি কোঠার কেউ পাশ না করে, তাহলে এখানে কিন্তু একশো পার্সেন্টই সাধারণ প্রার্থীদের মধ্য থেকে কিন্তু নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে। Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকের ভিডিওতে আমি স্পষ্টভাবেই কোঠার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব এবং আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে যারা সাধারণ পরীক্ষার্থী আছে এই প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়, তো তারা কতটা কোঠার কারণে পিছিয়ে যাচ্ছে, বা আমি সাধারণ কোঠাধারী অর্থাৎ যাদের কোনো কোঠা নেই তাদের জন্য একটা মহা সুসংবাদ দিব আজকের এই ভিডিওতে। এছাড়াও যারা কোঠাধারী তাদের জন্যও কিছু দিক নির্দেশনা এবং তাদের জন্যও কিছু ভালো সংবাদ থাকবে। তো আমার বেশ কয়েকদিনের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আসলে এই যে নারী পুরুষ এই দুটো পদের জন্য আমাদের প্রিলিমিনারি পরীক্ষায় বা আমাদের প্রথম লিখিত পরীক্ষায় কি কাটমার্ক আলাদা হবে কি হবে না। তো আসলে এই ব্যাপারটা নিয়ে আমাদের বেশ কিছুদিন বেশ কিছু ইউটিউব চ্যানেল সহ বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে আপনারা কিছু তথ্য পেয়েছেন এবং সেই তথ্যটি থেকেই আপনারা কিন্তু বিভ্রান্ত হচ্ছেন। তো বিভ্রান্তির প্রথম যে উৎসটি বা প্রথম যে তথ্যটি আমরা পেয়েছিলাম, অর্থাৎ আমাদের একটা জাতীয় পর্যায়ের টেলিভিশন সময় টিভিতে এমন একটি প্রতিবেদন প্রচার করা হয়েছিল যে সেখানে বলা হয়েছিল যে প্রতি একজন পুরুষের বিপরীতে দুইজন নারী টেকানো হবে বা দুইজন নারীর বিপরীতে একজন পুরুষ টেকানো হবে। তো এই তথ্যটি থেকেই কিন্তু আপনারা বিভ্রান্ত হয়েছেন এবং আমি নিজেও বিভ্রান্ত হয়েছি। তো আজকে সমস্ত বিভ্রান্তির অবসান হবে। তো আপনারা যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, অর্থাৎ না টেনে দেখেন, তো আমি আশা করছি যে এই কোঠা সংক্রান্ত আপনাদের মনের যাবতীয় যে প্রশ্ন ছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমেই আমরা জেনে নিই যে আসলে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার কোন কোঠাগুলো এখনও বলবৎ আছে। তো আপনারা অনেকেই জানেন যে কোঠা বিলুপ্তিকরণ প্রসঙ্গে কিন্তু মহামান্য আদালতে একটি রিট করা হয়েছিল এবং মহামান্য আদালত সেই রিট কিন্তু এখনও খারিজ করেনি বা সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের কাছে নাই বা এই মামলাটা খারিজও করেনি। তো মামলাটা এখনও ঝুলে আছে। তো এমত অবস্থায় অনেকেই আসলে বিভ্রান্ত যে এই কোঠাটা প্রয়োগ করবে কি করবে না। তো আমি বলবো যেহেতু মহামান্য আদালত এখনও মামলাটি নিষ্পত্তি করেনি বা খারিজ করেনি, তো আসলে কোঠা বরাবরের মতো এবারও থাকছে।
তো এখন এবার থাকলেও তবে নিয়োগ প্রার্থীদের জন্য, সাধারণ কোটাধারীদের জন্য একটা সুসংবাদ আছে এবং সেই সুসংবাদটি আপনারা ভিডিও আলোচনা শেষে নিজেরাই বুঝতে পারবেন। তো তার আগে আমরা দেখি যে আসলে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কতগুলো কোটা এখনও আছে। তো এখনও কিন্তু সিক্সটি পার্সেন্ট নারী কোটা, টোয়েন্টি পার্সেন্ট পোষ্য কোটা এবং আমাদের মুক্তিযোদ্ধা কোটা আছে, তাছাড়াও আমাদের প্রতিবন্ধী কোটা আছে। তো আমাদের আনসার ভিডিপি যে কোটাটি ছিল সেই কোটাটি সম্ভবত বিলুপ্ত করা হয়েছে বা অন্যান্য যে কোঠা ছিল সেই কোঠাগুলো ইতিমধ্যেই হয়তো বা বিলুপ্ত করা হয়েছে। তবে এখন কথা হচ্ছে যে আমাদের প্রথম ধাপের যে নিয়োগ পরীক্ষাটা বাইশ এপ্রিল অনুষ্ঠিত হয়ে গেল এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা আমাদের বিশ মে এবং তৃতীয় ধাপের পরীক্ষা হবে আমাদের তিন জুন। তো এমস্ত অবস্থায় সবারই মনে একটাই প্রশ্ন যে নারী পুরুষ এই কোঠা কি প্রিলিমিনারি পরীক্ষাতে অর্থাৎ এমসিকিউ পরীক্ষাতে, তার মানে লিখিত পরীক্ষাতেই কার্যকর হবে কি না। তো আপনারা বিভিন্ন চ্যানেলে বিভ্রান্তিকর কিছু তথ্য পেয়েছেন বা আমি নিজেও আসলে সময় টিভির সংবাদটি পেয়ে বা তথ্যটি পেয়ে আমিও কিছুটা বিব্রত ছিলাম এবং আমি ইতিপূর্বে আমার ভিডিওগুলোতে বলেছি আসলে যেহেতু দুইজন নারীর বিপরীতে একজন পুরুষ টেকানো হবে, তো স্বাভাবিকভাবেই আসলে কাটমার্কটা নারী এবং পুরুষ ভেদে আলাদা হবে। তো আমি বলবো আসলে এই তথ্যটি সম্পূর্ণ গুজব এবং তথ্যটি ভিত্তিহীন। তো এখনও কিন্তু প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর থেকে তেমন কোনো তথ্য দেওয়া হয়নি। তো আমি বলবো যে বরাবরের মতো এবারও কিন্তু কাটমার্কটা বা লিখিত পরীক্ষার বা এমসিকিউ পরীক্ষায় কোনো প্রকার কোঠা কার্যকর হবে না, অর্থাৎ এই কাটমার্ক কিন্তু সবার সমান হবে। তো ধরুন আপনার উপজেলাতে যদি একশোটি পদ ফাঁকা থাকে তো অবশ্যই তিন is to এক অনুসারে আপনাদের টেকানো হবে, অর্থাৎ একশো জন একশোটি পদের জন্য তিনশো জনকে টেকানো হবে। তো এই তিনশো জনকে সম্পূর্ণই কিন্তু মেধার ভিত্তিতে টেকানো হবে, অর্থাৎ দুইশো নিরানব্বই জনের পরে যে সর্বশেষ যে টিকবে লিখিত পরীক্ষায়, তো তার মার্ক যদি সিক্সটি হয় তাহলে কিন্তু ওই উপজেলার কাটমার্ক সিক্সটি ধরা হবে। তো এই সিক্সটি মার্কের মধ্যে থেকে নারী কোঠা এবং পোষ্য কোটা এবং মুক্তিযোদ্ধা কোটা বা প্রতিবন্ধী কোটা সবগুলোই কিন্তু নেওয়া হবে। তো তার মানে এখন দেখা যাচ্ছে যে যদি এই তিনশো জন তিনশো জন প্রার্থীর মধ্যে কোনো প্রকার নারী কোটা, পোষ্য কোটা বা মুক্তিযোদ্ধা কোটা বা প্রতিবন্ধী কোটা না থাকে, তো তাহলে কিন্তু সম্পূর্ণই মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এটা কিন্তু যারা কোঠাধারী না বা যাদের কোনো কোঠা নেই তাদের জন্য একটা সুসংবাদ।
তো এখানে কিন্তু সুস্পষ্টভাবেই বলা হয়েছে যে নারী কোটা যে সিক্সটি পার্সেন্ট, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট সায়েন্স কোটা এবং যে পোষ্য কোটা টোয়েন্টি পার্সেন্ট, তার মধ্যেও কিন্তু এই টোয়েন্টি পার্সেন্টের সায়েন্স কোটা থাকবে। অর্থাৎ প্রত্যেকটা সেক্টরে বা প্রত্যেকটা কোটার মধ্যেও কিন্তু সেখান থেকে আবার টোয়েন্টি পার্সেন্ট সায়েন্স কোটা বলবৎ হবে। তো যাদের সায়েন্স কোটা আছে এটা নিঃসন্দেহে তাদের জন্য একটা সুসংবাদ। এবং বিশেষ করে অনেকেই কমেন্ট করেছেন যে নারী তো অনেক উপজেলাতে হয়তো বা পাওয়াই যাবে না, যদি কাট মার্ক সিক্সটি হয় তো দেখা যাবে অনেক নারী সেখানে কিন্তু সিক্সটি মার্ক পাবে না, তো সেক্ষেত্রে কি করা হবে? তো আমি বলবো ভাই, এখন নারীরা কিন্তু কোনো ক্ষেত্রেই পিছিয়ে নেই। তো আমি হলফ করে বলতে পারি এখনও অনেক উপজেলা থাকবে যেখানে কিন্তু সর্বোচ্চ মার্ক কিন্তু নারীরাই পেয়ে থাকবে। তো আপনারা সম্প্রতি দিনের মেডিকেল অ্যাডমিশনটা লক্ষ্য করুন, ডেন্টাল অ্যাডমিশন লক্ষ্য করুন, ভার্সিটি অ্যাডমিশন লক্ষ্য করুন, সব ক্ষেত্রেই কিন্তু এখন নারীরাই এগিয়ে আছে। এবং অনার্স মাস্টার্স যে সেক্টরের কথাই বলুন না কেন, সেখানেই কিন্তু নারীদের রেজাল্ট সব থেকে ভালো। বিশেষ করে পুরুষদের থেকে নারীরা কিন্তু চাকরি প্রার্থী যারা, তারা অনেক বেশি পড়ুয়া হয়ে থাকে। কারণ আমরা পুরুষরা যারা আছি তারা কিন্তু একটা নির্দিষ্ট রুটিনের মধ্যে পড়ার চেষ্টা করি এবং আমাদের নির্দিষ্ট একটা বয়সের পরে আমাদের কিন্তু চায়ের দোকানের আড্ডায় মন লাগে, আমাদের বন্ধুদের সময় দিতে হয়। যাই হোক, আমরা পড়ার সময়টা কিন্তু খুব কম পাই, কিন্তু মেয়েরা সারাদিনই ঘরে থাকে, যদিও অনেকে অনেকেই বিবাহিত, তো তারা কিন্তু সন্তান সন্ততি সব কিছু সামলেই কিন্তু ঘরে অনেক বেশি পড়াশোনা করে, অর্থাৎ মেয়েরাই কিন্তু পড়াশোনাতে এখনও এগিয়ে। তো আসলে এই চিন্তার মধ্যে আর থাকার প্রয়োজন নেই। যদি কোনো একটা উপজেলায় একশো জন প্রার্থীর পদ ফাঁকা থাকে তো তিনশো জন প্রার্থী টেকাবে এবং সেই তিনশো জনকেই কিন্তু মেধার ভিত্তিতে টেকানো হবে। তারপরে আপনি যখন এমসিকিউতে উত্তীর্ণ হলেন তখন কিন্তু কোঠার ব্যাপারটা আসবে। তো প্রাথমিক অধিদপ্তরের কাছে প্রত্যেকটা পরীক্ষার্থীর কিন্তু ডাটা থাকে। যখন ভাইবা পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে যাবে, তো ভাইবা পরীক্ষার সময় যখন লিখিত পরীক্ষা এবং ভাইবা এই দুটোর মার্ক অ্যাডজাস্ট করবে, তো তখনই কিন্তু আসল কাট মার্ক বা আসল চাকরির মার্কটা নির্ধারিত হবে। তো ধরেন তিনশো জনের তিনশো জন পরীক্ষার্থী যদি পরীক্ষার্থী দেয়, তো সেই ক্ষেত্রে এবার দেখা হবে যে এই তিনশো জনের মধ্যে কতজন মুক্তিযোদ্ধা আছে, কতজন নারী কোটা আছে, কতজন সায়েন্স কোটা আছে, কতজন প্রতিবন্ধী কোটা আছে। তো যখন কোনো মেধাক্রম থেকে নিয়োগ দেওয়া শুরু করবে, অর্থাৎ চাকরি হওয়া শুরু করবে, তো প্রথমেই যে সর্বোচ্চ মার্কটা পাবে দেখবে যে আসলে তার কোনো কোটা আছে কিনা। তো যদি দেখে তার মুক্তিযোদ্ধা কোটা আছে বা নারী কোটা আছে, তাহলে কিন্তু সেগুলো অকার্যকর হয়ে যাবে, কারণ সে কিন্তু কোটা থাকার পরেও সে মেধার ভিত্তিতেই কিন্তু নিয়োগটা পেয়ে গেল। তো এইভাবে নিয়োগ দিতে থাকবে। তো দুই নম্বরে যখন যে সর্বোচ্চ মেধায় যে থাকবে তাকেও দেখবে যে সে কোন কোটায় আছে। তো যদি দেখা যায় যে না, সে কোনো কোঠায় নাই, তো তারও মেধায় মেধার ভিত্তিতে চাকরি হবে। তো যদি দেখা যায় যে না, দশজন নারী কোঠা বা দশজন মুক্তিযোদ্ধা কোটা বা দশজন পোষ্য কোটা আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের নিয়োগগুলোও আগে হবে। কারণ কি, এখানে দেখেন অনেক চ্যানেলে আপনারা দেখেছেন বা অনেকেই বলেছেন যে যদি কাটমার্ক আলাদা না হয় তাহলে নারীরা কম মার্কে কিভাবে চাকরি পাবে। এখন সেই ব্যাপারটা আমি ক্লিয়ার করব। ধরুন সর্বশেষ আর দশটি পোস্ট ফাঁকা আছে, এই দশজনকে নিয়োগ দিতে হবে। এখন এই দশজনের দশজনকে নিয়োগ দিতে হবে। এখন এই দশজনের জন্য দেখা যাচ্ছে অবশিষ্ট বিশ জন প্রার্থী আছে। তো বিশ জন প্রার্থীর মধ্যে দশজন যদি ছেলে হয় এবং দশজন যদি মেয়ে হয় এবং উভয়ের মার্কই যদি একই থাকে, অর্থাৎ উভয়ের মার্ক যদি সিক্সটি থাকে বা অনেকের সেখান থেকে দেখা যেতে পারে একষট্টি বাষট্টি থাকে, তার মানে বিশ জন প্রার্থীর মধ্যে যদি নারী কোটা ফিল আপ করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় একজন পুরুষ সে বাষট্টি মার্ক পেয়ে চাকরি পাবে না, কিন্তু একজন মেয়ে কিন্তু ষাট মার্ক পেয়ে চাকরি পাবে। তো এখানেই হবে ব্যবধানটা, অর্থাৎ অনেক সময় একই মার্ক পাওয়া সত্ত্বেও বা নারীরা কিছুটা কম মার্ক পাওয়া সত্ত্বেও কিন্তু নারী চাকরি পায় এবং পুরুষ চাকরি পায় না। বা এক্ষেত্রে সবথেকে আপনাদের মজার যে তথ্যটি, সেই তথ্যটি হলো যদি কোনো ক্রমেই এই কোনো কোঠায় এই মেধার মধ্যে না আসতে পারে, অর্থাৎ যে প্রিলিমিনারি পরীক্ষায় যদি কোঠার কেউ পাশ না করে তাহলে এখানে কিন্তু একশো পার্সেন্টই সাধারণ প্রার্থীদের মধ্য থেকে কিন্তু নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে। তো তার মানে এখানে কিন্তু স্পষ্ট করেই বলা আছে যদি কোথাও এই কোটা ফিল আপ না হয় তো অবশ্যই সেখানে কিন্তু মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো আমি বলবো যে আসলে যারা সাধারণ পরীক্ষার্থী তাদের যদি সেইভাবে ভালো পরীক্ষা হয়ে থাকে বা যারা সামনে পরীক্ষা দিবেন তো সেইভাবে প্রিপারেশন নেবেন, তো অবশ্যই এখানে আপনার কোটা না থাকলেও আপনি নিরাশ হবেন না। এবং যাদের কোটা আছে তারা কিন্তু কোটা থাকা সত্ত্বেও যদি প্রিলিমিনারি পরীক্ষাতে পাশ করতে না পারেন তাহলে আপনার কোটা কিন্তু অকার্যকর হয়ে যাবে। তো কোটাধারী এবং নন কোটাধারী উভয়ের জন্যই আমার সাজেশন থাকবে যে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষায় যাতে ভালো করা যায় সেইভাবে স্টাডি করতে থাকুন। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং যাদের দেখার প্রয়োজন আছে বলে আপনি মনে করেন অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন।